নারীর প্রতি সহিংসতা রোধে পুলিশের হটলাইন সেবার পাশাপাশি শর্ট কোড চালুর সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ১১ই মার্চ উপ-প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, পুলিশিং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা ও অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতে police কমান্ডার অ্যাপ তৈরির কাজ হাতে নিয়েছে সরকার। সেখানে অন্যান্য সেবার মধ্যে নারীর প্রতি সহিংসতা রোধে শর্টকোড ও অনলাইনে সাধারণ ডায়েরি অনলাইন কিংবা শর্টকোডের মাধ্যমে মামলা বা এফআইআর সহ বহুবিধ আধুনিকায়নের কাজও শুরু হয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে যে জাতীয় হেল্পলাইন 3টি 3 রয়েছে তার সাথে আরও একটি 3 যোগ করে মোট 4টি 3 ডায়াল করে নারী নির্যাতন বিষয়ক যে কোনো অভিযোগ করা যাবে। আর এটি পুলিশের ডিজিটাইজেশনের সরকারের ৪ উদ্যোগের মধ্যে এটি অন্যতম।